তুলা রাশির জাতক জাতিকাদের আর মাত্র কটি দিনের ব্যবধানে আপনাদের ভাগ্যক্ষেত্রে পরিবর্তন ঘটতে লক্ষ্য করা যাবে। ভাগ্যক্ষেত্রে বিপুল অর্থকড়ি এবং ধনসম্পত্তি লাভ করতে চলেছেন। এবং আজকে আমরা আলোচনা করব পারিবারিক জীবন, স্বাস্থ্য জীবন কিংবা কর্মক্ষেত্র অথবা প্রেম জীবন বা বিদেশ যাত্রার ক্ষেত্রে কীরূপ ভূমিকা বা এই মার্চ মাসে আপনাদের থাকছে সেই বিষয়ে আজকে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। এবং যারা তুলা লগ্ন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে দেখতে পারেন। আর মাত্র কটি দিনের ব্যবধানে তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করা যাবে। কারণ হচ্ছে রবি গ্রহ তার রাশি পরিবর্তন করছে। রবি গ্রহ 15ই মার্চ তার রাশি পরিবর্তন করছে, সেক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের শিখে ছিটতে চলেছে। অতএব আপনাদের ভাগ্যক্ষেত্রে বিপুল বড় শুভ পরিবর্তন ঘটাবে রবি গ্রহ। অতএব রবি গ্রহ আমাদের দিয়ে থাকে কি না, রবি হচ্ছে আত্মার কারক গ্রহ। অতএব মন প্রফুল্ল ও আনন্দ ও উল্লাস বর্ষণ হবে মার্চ মাসে। 15ই মার্চের পর আপনারা কিন্তু দেখতে পারবেন আপনাদের ভাগ্যক্ষেত্রে বিপুল জোয়ার আসতে চলেছে, উথাল পাথাল হতে চলেছে। যাদের ভাগ্যক্ষেত্রে বিভিন্ন রকমের বাধা বিপত্তি ঝামেলায় ফেস করতে হয়েছে, কোনো রকম আপনারা কোনো কিনারাই করতে পারেননি, যে কাজেই হাত দিয়েছেন সেক্ষেত্রেই বাধা বিপত্তি চলে আসছে তুলা রাশির জাতক জাতিকাদের। সেক্ষেত্রে 15ই মার্চের পর তুলা রাশির জাতক জাতিকাদের না হওয়া কাজগুলো কিন্তু আবার পুনরায়ভাবে স্টার্ট হবে বা চালু হবে। অতএব আপনাদের ভাগ্যক্ষেত্রে কিন্তু নবজোয়ার আসতে চলেছে। এবং তুলা রাশির যেহেতু দেখা যাচ্ছে রবি গ্রহ ষষ্ঠ হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে আরও যে গ্রহ আছে বুধ গ্রহ অবস্থান এবং রাহু গ্রহ ও শুক্র গ্রহ চতুর্গ্রহ যোগ হয়েছে। অতএব এই মাসে কিন্তু আপনাদের দেখতে পারবেন বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা আপনারা লাভ করতে চলেছেন। আর্থিক ক্ষেত্রে যে জোয়ার আসতে চলেছে তা কিন্তু কল্পনার অতীত। আপনাদের তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্র গ্রহ। অতএব শুক্র গ্রহ ষষ্ঠ হাউসে উচ্চ ক্ষেত্রে অবস্থান করছে, তার ফলে শরীর স্বাস্থ্যের উপর বিভিন্ন রকমের শুভ এফেক্ট পড়তে চলেছে। যে সকল প্রিয় দর্শক বন্ধুদের দীর্ঘদিনে যদি রোগভোগ থেকে থাকে তাহলে সেখান থেকে তুলা রাশির জাতক জাতিকারা অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। আপনাদের ভাগ্যক্ষেত্রে বিপুল পরিবর্তন ঘটার যোগ দেখা যাচ্ছে, সেক্ষেত্রে শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই সুস্থ এবং অনেকটাই আপনাদের স্ট্যামিনিটি বা পাওয়ার বাড়তে চলেছে বা ক্ষমতা লাভ হবে। পারিপার্শ্বিক চারপাশের অবস্থা কিন্তু মজবুত হবে বা যেখানেই যাবেন তুলা রাশির জাতক জাতিকারা সুনাম কুড়াবেন। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি বলা যায়, উচ্চশিক্ষায় কিছু ক্ষেত্রে বাধা আপনারা পাবেন, কারণ মঙ্গল গ্রহ আপনাদের উচ্চশিক্ষার হাউসে বসে আছে, সেক্ষেত্রে আপনাদের বাধা বিপত্তি বা ঝামেলা এগুলো লক্ষ্য করা যাবে এই মার্চ মাসে। তবে 15ই মার্চের পর আপনাদের ধনলাভের উপর অবশ্যই শুভ এফেক্ট পড়তে চলেছে। আর্থিক পরিস্থিতি মজবুত হবে, আর্থিক ক্ষেত্রে বাধা বিপত্তিগুলো বা ঝামেলাগুলো দূরে সরে যাবে। অন্যের দ্বারা ধন সম্পত্তি লাভ করতে চলেছেন তুলা রাশির জাতক কিংবা জাতিকারা। আরও যে বিষয় সেটি হচ্ছে লটারি ক্ষেত্রে। লটারি ক্ষেত্রে লটারি প্রাপ্তির শুভ যোগ বা সম্ভাবনা বাড়িয়ে তুলছে। লটারি ক্ষেত্রে লটারি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে এবং যারা স্থান লাভ করার চিন্তা করছেন কোনো মতেই হচ্ছে না, তাদের কিন্তু এই সময় এই 15ই মার্চের পর স্থান লাভ ঘটতে চলেছে। লিখে রাখুন, আপনাদের যে পরিবেশ বা জায়গা যেখানে আপনারা বসতি স্থাপন করছেন সেক্ষেত্রে কোনো রকমই আপনাদের শুভ এফেক্ট বা শুভ প্রভাব পড়ছে না। আপনারা ভাবছেন এই জায়গা থেকে আমরা অন্য জায়গায় স্থানান্তরিত হব, তাদের ক্ষেত্রে এই মার্চ মাসে 15ই মার্চের পর আপনারা লিখে রাখুন, আপনাদের ভাগ্যক্ষেত্রে পরিবর্তন ঘটবে এবং স্থান লাভ ঘটতে চলেছে। বা মামা মাসিদের সঙ্গে আপনাদের সুসম্পর্কের শুভযোগ সমন্বয় সাধিত হবে। মামলা মোকদ্দমায় যারা ফেসে আছেন, জড়িয়ে আছেন, কোনো মতোই কিরানা করতে পারছেন না, বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট চলছে, তাদের ক্ষেত্রে 15ই মার্চের পর সেগুলো কিন্তু পথ সরল হবে। আপনাদের মামলা মোকদ্দমায় শুভ ফল মিলবে বা শুভ এফেক্ট আসতে চলেছে এবং আপনাদের রায় আপনাদের উপর বর্তাবে। আর বিশেষ করে যারা কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সৌভাগ্যদায়ক বা শুভ সূচক বা শুভ আনন্দের জোয়ার আসতে চলেছে। আনন্দ উল্লাস তুলা রাশির জাতক জাতিকাদের বৃদ্ধি পেতে চলেছে 15ই মার্চের পর। 15ই মার্চের পর শনিদেবের একটা আশীর্বাদ আপনারা তুলা রাশির জাতক জাতিকারা লাভ করতে চলেছেন। এবার চলে আসছে প্রেম জীবন আলোচনায়। যারা প্রেম করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে প্রেম আসতে চলেছে, তবে 15ই মার্চের আগে পর্যন্ত প্রেম জীবনে ঝামেলা, ধাক্কা, ধক্কল এগুলো সইতে হবে। রাগ, জেদ, ক্রোধ এগুলো এড়িয়ে চলুন, অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন। এবং 15ই মার্চের পর প্রেম জীবনে সৌভাগ্যদায়ক সঙ্গী কিংবা সাথীকে মনের কথা খুলে বলতে পারেন, কিংবা অপোজিট সাইড থেকে আপনাদের প্রেমের প্রস্তাব আপনারা লাভ করতে চলেছেন। প্রেম জীবনে আপনারা সাফল্য পেতে চলেছেন তুলা রাশির জাতক কিংবা জাতিকারা। কারণ আপনাদের যে রবি গ্রহ, সে শনি রবি এফেক্ট হয়েছিল প্রেম হাউসে, অতএব সেক্ষেত্রে সে কিন্তু সরে যাচ্ছে। সেক্ষেত্রে প্রেম জীবনে অনেকটাই তুলা রাশির জাতক জাতিকারা সাফল্য লাভ করতে চলেছেন। বা প্রেম জীবনে অবশ্যই সঙ্গী কিংবা সাথী থেকে কোনো উপহার, ছোট্ট উপহার আপনার দেখতে পারবেন বা পেতে পারেন বা আপনারা দিতে পারেন। সেক্ষেত্রেও আরও আপনাদের প্রেম কিন্তু বন্ধুত্বপূর্ণ বা গাঢ় মনোভাব বিকশিত হবে। প্রেম জীবনে আপনারা অবশ্যই শুভ ফল বা শুভ এফেক্ট আপনাদের আসতে চলেছে। আর যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন, সন্তান ভাগ্য উজ্জ্বল হবে, সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে। সন্তানরা পড়াশোনায় যদি অমনোযোগী হয়ে থাকে সেক্ষেত্রেও তুলা রাশির জাতক জাতিকাদের সন্তানরা অবশ্যই পড়াশোনায় মনোনিবেশ করবে বা আপনাদের কথা শুনে চলবে বা যে কোনো কর্মে করবে। সেক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের সন্তানদের ভাগ্য উজ্জ্বল হবে।
বা প্লাস সেখান থেকে আপনাদের কিন্তু মান সম্মান এবং যশ বৃদ্ধি পাবে বা সৌভাগ্যের উচ্চ শিখরে আপনারা অবস্থান করতে চলেছেন। সন্তানদের সাহায্য সহানুভূতি আপনাদের ভাগ্য শুভ এফেক্ট পড়তে চলেছে বা সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে। তবে পিতার শরীর স্বাস্থ্যের দিকে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন 15ই মার্চ পর্যন্ত। তারপর পিতার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা অবশ্যই বৃদ্ধি পাবে বা পিতার কোনো সম্পত্তি আপনারা লাভ করতে চলেছেন। তবে যারা বিদেশ যাত্রার জন্য অংশগ্রহণ করছেন তাদের ক্ষেত্রে বিদেশ ভাগ্যের ক্ষেত্রে এই সময় বা এই মার্চ মাসে বাধা বিপত্তি ঝামেলা বা বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সাবধানতা বা সতর্কতা অবলম্বন করুন, অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন। কর্মক্ষেত্র 15ই মার্চের পর কিন্তু কর্মক্ষেত্রে নবজোয়ার আসতে চলেছে, গাড়ি বাড়ি লাভ করার যোগ দেখা যাচ্ছে 15ই মার্চের পর। তো যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের অ্যাস্ট্রোলজি সমাধান চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। নমস্কার বন্ধুগণ।